বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের জানাবো বেল গাছের শিকড়ের গুণাগুণের কথা। বন্ধুরা, সকল তীর্থস্থান ঘুরলে এবং স্নান করলে যে পুণ্য অর্জন করা যায়, বেল গাছের শিকড় ধারণ করলে সেই একই সমান পুণ্য অর্জন করা যায়। বন্ধুরা, সমস্ত তীর্থ বেল গাছের শিকড়ে এসে বসবাস করে। বন্ধুরা, তুলসীর মালার থেকেও, রুদ্রাক্ষের মালার থেকেও অতি উত্তম বলা হয়েছে বেল গাছের মালাকে। বন্ধুরা, বেল গাছের মালা ধারণ করলে কোন কোন উপকার পাওয়া যায় তা আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। বন্ধুরা, এই বেল গাছে ভগবান শিব, মাতা পার্বতী, ভগবান ব্রহ্মা, ভগবান বিষ্ণু, মা লক্ষ্মী দেবী বাস করে, সমস্ত তীর্থ বাস করে। তো বন্ধুরা, এটা যদি আপনারা ধারণ করতে পারেন, আপনাদের জীবনে অলৌকিক পরিবর্তন আসবেই আসবে। চমৎকারীভাবে আপনার জীবনে পরিবর্তন আসতে শুরু করবে। তো বন্ধুরা, চলুন আপনাদের জানাই বেল গাছের শিকড় ধারণ করলে কি উপকার পাওয়া যায়। বন্ধুরা, আপনারা যদি সব সময় রোগ ব্যাধিতে ভুগতে থাকেন, রোগ ব্যাধি থেকে যদি আপনারা কিছুতেই মুক্তি না পান, বা দেখবেন অনেক সময় ঋতু পরিবর্তনের সাথে সাথে জ্বর, সর্দি, কাশি নানান রকম রোগ শরীরে হতেই থাকে। তো বন্ধুরা, এই রোগের থেকে যদি মুক্তি পেতে চান তাহলে বেল গাছের শিকড় ছোট্ট একটি সোনার মাদুলিতে ভরে ধারণ করুন। আপনারা সমস্ত রকম রোগ ব্যাধি থেকে মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, আধ্যাত্মিক উন্নতির জন্য, অর্থনৈতিক উন্নতির জন্য, নানান রকম কাজে উন্নতির জন্য, জীবন থেকে বাধা বিঘ্ন সমস্যা দূর করার জন্য, অর্থ আসার জন্য এই বেল গাছের শিকড় অবশ্যই ধারণ করুন। আপনি সমস্ত দিক থেকে উন্নতি করবেন। যেখানে যাবেন আপনি সেখানেই সবাই আপনার প্রশংসা করবে। বন্ধুরা, গ্রহের অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে বেল গাছের শিকড় অবশ্যই ধারণ করুন।
বন্ধুরা, সিদ্ধি লাভ করতে চান, মন্ত্র জপ করেন, তো আপনারা কিন্তু অবশ্যই বেলগাছের শিকড় রূপোর মাদুলিতে ভরে ধারণ করুন বা তামার মাদুলিতেও ভরে আপনারা কিন্তু এই শিকড় ধারণ করতে পারেন। যদি বন্ধুরা আপনারা এই শিকড় ধারণ করেন, খুব সহজভাবে আপনারা কিন্তু সিদ্ধি লাভ করতে পারবেন। বন্ধুরা, যদি কোনো ব্যক্তি বাক সিদ্ধি লাভ করতে চায়, তো ওই ব্যক্তির মুখ থেকে যে কথাই বেরোবে সেটা বেদ বাক্যের মতো হয়ে যাবে। তাহলে আপনি রূপোর মাদুলিতে এই বেল গাছের শিকড় ভরে ধারণ করুন আর ওং নমঃ শিবায় মন্ত্র প্রত্যেক দিন জপ করুন। আপনি একত্রিশ দিন জপ করুন, দেখবেন আপনি বাকসিদ্ধ লাভ করতে পারবেন। আপনি মুখ থেকে যে শব্দ বা কথা বলবেন ভগবানের মতো লাগতে শুরু করবে। আপনি যদি কাউকে আশীর্বাদ করেন, সেই আশীর্বাদও তার ওপর লেগে যাবে। আপনি যদি কাউকে অভিশাপ দেন, তো কিন্তু সেই অভিশাপও লেগে যাবে। বন্ধুরা, যদি কোনো ব্যক্তির ওপর ভূত প্রেতের অশুভ ছায়া থাকে, সে যদি সব সময় ভয়ের মধ্যে থাকে, রাতে যদি ঘুম না হয়, ঘুমোতে ঘুমোতে যদি চেঁচিয়ে ভয় পেয়ে জেগে যায়, তাহলে আপনার এই বেল গাছের শিকড় ধারণ করুন। বন্ধুরা, এটা বিশ্বাস করা হয় যে ব্যক্তি বেল গাছের শিকড় ধারণ করে সেই ব্যক্তির আশেপাশে কোনো অশুভ শক্তি, অশুভ ছায়া, ভূত প্রেত আসতে পারে না। আর যদি সেই ব্যক্তির কাছে কোনো অশুভ শক্তি, ভূত প্রেত ঘেঁষতে চায়, তো সেই অশুভ শক্তি কিন্তু জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। বন্ধুরা, যে কোনো কাজ পাওয়ার জন্য, আপনার মনের মতো কাজ পাওয়ার জন্য শুক্রবার পিতলের মাদুলিতে বেলগাছের শিকড় ভরে হলুদ সুতো দিয়ে আপনি আপনার গলাতে ধারণ করুন। বন্ধুরা, এই শিকড় যদি আপনারা ধারণ করতে পারেন, তো আপনারা কিন্তু আপনাদের মনের মতো কাজ পেয়ে যাবেন। টাকা পয়সা আসার পথ চতুর্দিক থেকে খুলে যাবে। টাকা পয়সা আপনারা কিন্তু দু হাত ভরে ইনকাম করবেন আর আপনাদের অর্থভাগ্য কিন্তু খুলে যাবে। বন্ধুরা, কারণ এই বেল গাছের শিকড়ে মাতা পার্বতী ভগবান দেবাদিদেব Mahadev, ভগবান বিষ্ণু, ভগবান ব্রহ্মা, মাতা লক্ষ্মী বাস করে। তো এই গাছের শিকড় পড়লে আপনাদের অবশ্যই উন্নতি হবেই হবে, আপনারা প্রত্যেকটা কাজে সফল হবেন। তো বন্ধুরা, আজকের মতো video এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।